আসসালামু আলাইকুম। পরন্ত বিকেলে আপনাদের স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। ব্যাকগ্রাউন্ডে খুব সুন্দর একটি দৃশ্য দেখতে পাচ্ছেন। সানসেট হবে কিছুক্ষণের মধ্যে, সূর্য ডুবে যাবে। আর এই যে পাশে যে সবুজ গাছগুলো দেখতে পাচ্ছেন, মুন্সিগঞ্জের বিখ্যাত আলুর জমি, ঠিক আছে? সো বিক্রমপুর, মুন্সিগঞ্জ আপনারা যে নামেই চিনেন না কেন, মুন্সিগঞ্জে হচ্ছে আলু বিখ্যাত। সো এই ফসলগুলো হচ্ছে উত্তোলনের সময় হয়ে গেছে। আমি আপনাদের একটু এই পাশটাতে একটু দেখাই। আমার সামনে যে ট্রলিটা দেখতে পাচ্ছেন, এই ট্রলিতে করে কিছু মানুষ কাজ করতেছে। মানে আপনারা গেস করেন কি হতে পারে, মাথায় করে কি বহন করে তারা নিয়ে যাচ্ছে, আপনারা গেস করলে বুঝতে পারবেন। মানে এত সুন্দর প্রকৃতি, আর তারা খুব মনোমুগ্ধকর একটা পরিবেশে কাজ করতেছে, তাদের মাইন্ডটা সবসময় ফ্রেশ থাকে। এই যে এই পাশটাতে যেই ট্রলারটা দেখতে পাচ্ছেন, এই ট্রলারে হচ্ছে আলুর যে বস্তা, আলুর বস্তাগুলো তারা কিনে আনে, সংগ্রহ করে, তারপর জমি থেকে আলু উঠানোর পর ট্রলি করে এভাবে আলু বস্তা করে তারা ট্রলার দিয়ে কিন্তু পরিবহন করে থাকে। মুন্সিগঞ্জের এই আলুগুলো বাংলাদেশের বিভিন্ন বড় বড় যে মোকাম আড়ত, যেমন আপনার চাঁদপুরে মুন্সিগঞ্জের সরি চাঁদপুরে আলুর আড়ত আছে, তারপর ঢাকা শ্যামবাজার আছে, চট্টগ্রাম আছে, মানে বাংলাদেশের বিভিন্ন আড়তে এই মুন্সিগঞ্জ থেকে আলুগুলা সরবরাহ করা হয়। আপনারা দেখেন খেটে খাওয়া মানুষগুলো দেখেন শ্রম দিচ্ছে। এমন দৃশ্য আসলে দেখলে খুবই ভালো লাগে। আপনারা গ্রামে আসবেন, যারা শহরে থাকেন মাঝে মধ্যে গ্রামে আসবেন, গ্রামটাকে উপভোগ করবেন, খুবই ভালো লাগবে।
এই আলু টলার যাইব কই?
হ্যাঁ,
এই টলারটা যাইব কই? কত টাকা মন বিক্রি হয়?
আমরা আসছি ঘুরতে নদীর পাড়ে, এত সুন্দর। পিছনে যে গ্রামটা দেখতে পাচ্ছেন, এই গ্রামটাকে বলে কালিরচর, ঠিক আছে? সো এই হচ্ছে ভিউ, ভালোই লাগে। সো আমরা হচ্ছে আমার যে ভাই, ভাইয়ের সাথে কথা বলবো। আমরা তিনজন আসছি আজকে ঘুরতে। ভাইয়ের সাথে একটু কথা বলবো যে আমাদের গ্রামে ভাইয়ের বা বাসা হচ্ছে কেরানীগঞ্জ। কেরানীগঞ্জ থেকে যে দুই ভাই আসছে আমাদের Gadget Man, আপনারা দেখবেন ভাইকে সবসময়, নুরুল ভাই ইসলামিক সঙ্গীত পরিবেশন করেন, আমাদের পেজে পোস্ট করা হয়। সো আমরা তিনজন আসছি, ভাইরা দুইজন কেরানীগঞ্জ থেকে আমাদের মুন্সিগঞ্জে বেড়াতে আসছে। সো এই ভাইয়ের সাথে একটু কথা বলবো যে আমাদের মুন্সিগঞ্জের যে গ্রামটা, যে ভিউটা, যে গ্রামের যে সৌন্দর্য, একটু ব্যাখ্যা করবেন, কেমন লাগে পরিবেশটা, কেমন লাগতেছে?
তাই না? খুব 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 সুন্দর লাগে, খুব সুন্দর দেখতে, খুব মজা দেখতে, অনেক ভালো লাগে।
খুব সুন্দর লাগে, মানে যে সুন্দর প্রকৃতি দেখতে ভালো লাগে না? আবার আসবেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সবার জন্য, সবার উদ্দেশ্যে কি থাকবে বলেন?
সবাই যে সবাই বলতে চাই, একবার আসে দেখা যান, ঘুরে যান, খুব আনন্দ লাগে।
ভালো লাগবে।
মেঘনা নদীর পার, এই দেখেন।
হ্যাঁ, আসলেই সুন্দর। আসবেন আপনারা আমাদের মুন্সিগঞ্জে। আবারও দাওয়াত রইল। আসসালামু আলাইকুম।